হাই, আমি ইয়াশিকা আর আপনারা শুনছেন story telling with Yashika. আজকের বিশেষ নিবেদন তোমাকে পেতে চাই। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন, আর স্টোরি টেলিং উইথ ইয়াশিকাতে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। তোমাকে পেতে চাই পর্ব সাতাশ। চতুর্থের বিকেল হতেই আমাদের ঈশা আর ঐশী তো ব্যস্ত ঠাকুর দালানে। যেহেতু বাড়ির পুজো আর পুজোর প্রধান উদ্যোক্তা ওরাই, তাই ওরা ঠিক করেছে প্রতিমা আসার আগে নিজেরাই ঠাকুর দালান পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে তুলবে। সেই মতো ওরা কারোর সাহায্য ছাড়াই কাজে লেগে পড়েছে। এবার ঈশা আর ঐশী একসাথে আছে মানেই ওদের দুষ্টুমি করাটা বাধ্যতামূলক। যথারীতি ঈশা তো নিজের কাজ করার সাথে সাথে ঐশীকে জ্বালাতন করে চলেছে। এদিকে মুখে বিরক্ত প্রকাশ করলেও ঐশী তো মনে মনে এতে মজাই পাচ্ছে, আর পাবে নাই বা কেন? ঈশার এই রূপের প্রকাশ তো ঐশী নিজেই ঘটিয়েছে। সেই দিনে সেই রাগী দাম্ভিক ঈশা আর এই হাসি খুশি দুষ্টু মিষ্টি ঈশার মধ্যে আকাশ পাতাল তফাৎ। এই ঈশা যে আগের চেয়ে একদম আলাদা। এই ঈশা শুধুই ঐশীর আর কারণ নয়। এইসবই ভাবছিল ঐশী নিজের মনে। হঠাৎ পেছন থেকে ঈশা জড়িয়ে ধরায় ঐশী মিষ্টি করে হেসে তাকায় ঈশার দিকে। ঈশা তখন বলে, যা, তোমাকে চমকে দেব ভাবলাম, কিন্তু তোমার তো কোনো রিয়াকশনই নেই, এই তুমি ভয় পেলে না কেন? ঐশী সেই শুনে ঈশাকে বলে, আমি জানি তুমি থাকতে কেউ আমায় ছুতে পারবে না, তাই আমি আর ভয় পাই না। ঈশা হালকা হেসে বলল, আচ্ছা আচ্ছা, সে তো বুঝলাম, কিন্তু এত মন দিয়ে কি ভাবা হচ্ছিল শুনি? ঐশী, এটাই ভাবছিলাম যে আজকে এই হাসি খুশি দুষ্টু মিষ্টি মেয়েটা আর সেই দিনে সেই রাগী ঈশা মেয়েটা কি এক? ঈশা, না না, একদমই এক না। সেই দিনে সেই মেয়েটা ছিল একদম অগোছালো, রাগী, বদমেজাজি, যে সবসময় এই মিষ্টি ঐশীকে হার্ট করতো, খারাপ কথা বলতো, কাঁদাতো, কারোর সাথে মিশতো না, যার পাশে না কেউ ছিল আর না সে কাউকে নিজের মনে করত। কিন্তু আজকের এই ঈশা তো একদম অন্যরকম, অন্য একটা মানুষ, কত গোছানো, পরিপাটি, শান্ত, হাসি খুশি একজন। আর সব থেকে বড় কথা, আজকের ঈশা আর একা নয়, ঈশার সাথে সবসময় তার ঐশী আছে। ঈশার এই নতুন জীবন তো ঐশীরই দান। তোমাকে আমি কখনোই thank you জানিয়ে ছোট করব না, শুধু এটাই বলবো তুমি সবসময় আমার পাশে এইভাবেই থেকে যেও ঐশী, ছেড়ে যেও না প্লিজ। তুমি থাকলে আমি সব পারবো। ঈশার কথাগুলো শুনে ঐশীর দু চোখ জলে ভরে উঠল। মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ হচ্ছিল ওর।
নিজেকে যেন খুব লাকি মনে হচ্ছিল ঈশাকে নিজের করে পেয়ে। আর শুধু ঈশা কেন, ঐশীও তো ঈশাকে ছেড়ে এক মুহূর্তও থাকার কথা ভাবতেই পারে না। ঈশার কথাগুলোর উত্তরে ঐশী ঈশাকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখে আর বলে, কখনো কোথাও যাব না আমি তোমায় ছেড়ে, তোমাকে ছাড়া বাঁচার কথা তো আমি কল্পনাতেও ভাবতে পারি না। তুমি কখনো কোনো পরিস্থিতিতে আমাকে ছেড়ে কোথাও যেও না প্লিজ। ভুল করলে শাসন করে আগলে নিও, কিন্তু দূরে যেও না। ঐশীর কথাগুলো শুনে ঈশাও ওকে শক্ত করে জড়িয়ে ধরে। এইভাবেই বেশ কিছুক্ষণ থাকার পর ঠাকুর দালানের দিকে কারোর আসার শব্দ শুনে একে অপরের থেকে সরে দাঁড়ায়। ওরা তখনও দেখতে পায় গীতা দেবী এবং রাগিনী দেবী ওদের দিকেই আসছে। কাজ কতদূর এগোলো সেটা দেখতে। ঠাকুর দালানের কাজের তদারকি করে ঐশী আর ঈশাকে নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করতে বলে ওনারা চলে যান অন্যদিকে। ঈশা আর ঐশীও আর কোনো কথা না বলে তাড়াতাড়ি নিজেদের কাজ শেষ করার জন্য লেগে পড়ে। আজকে রাতের মধ্যেই ঠাকুর দালানের সব কাজ শেষ করে সাজিয়ে তুলতে হবে। কাল সকাল হতেই তো অতিথিদের আসা শুরু হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, কালই তো মায়ের আগমন। দেখতে দেখতে সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল। আর এদিকে আমাদের ঈশা আর ঐশীও নিজেদের কাজ শেষ করে ফেলেছে। সব কাজ শেষ করতে দুজনের বেশ কিছুটা রাত হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু কাজ শেষের পর আলাদাই একটা তৃপ্তি কাজ করছিল ওদের মধ্যে। ওরা যেন মন থেকে আজই মাকে সাদরে আহ্বান করছিল নিজেদের এই কাজ দিয়ে, পরিশ্রম দিয়ে। বাড়ির সকলে ওদের কাজ দেখে অনেক খুশি হয়েছে, অনেক প্রশংসা করে। সবশেষে সবাই মিলে রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যায়। তবে শত ক্লান্ত থাকা সত্ত্বেও আমাদের ঈশা ঐশী কিন্তু একে অপরের থেকে দূরে থাকে না। প্রতিদিনের মতোই সবাই ঘুমিয়ে যাওয়ার পর মাঝরাতে ঐশী উঠে ঠিক চলে আসে ঈশার রুমে, আর দুজন দুজনকে জড়িয়ে ধরে শান্তি মনে ঘুমিয়ে যায়। সারাদিনের শেষে ওরা দুজনেই দুজনের পরম শান্তি। চতুর্থীর রাত শেষ হয়ে আজ পঞ্চমীর সকাল, আর পঞ্চমীর সকাল মানেই পুজো শুরু। সকাল থেকেই সকলে লেগে পড়েছে নিজেদের কাজে। একটু বেলা হতেই অতিথিদের আসা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে ঈশাদের দেশের বাড়ি থেকে দাদু ঠাম্মা ফোন করে খবর দিয়ে দিয়েছে যে ওরা সবাই ওখান থেকে রওনা হয়ে গেছে। দেশের বাড়ির সবাই আসার পর আর বাড়ির সব ছোট্টরা এক জায়গায় হওয়ার পর সবাই হৈ হৈ করে মাকে আনতে যাবে। আর মা আসার পর বাড়ির কর্ত্রী হিসেবে ঈশার ঠাম্মি প্রথম মাকে বরণ করে ঠাকুর দালানে আহ্বান করবেন।
এরপর দেখতে দেখতে দেশের বাড়ির সকলেই এসে পড়ল। সকলেই তো ভারী খুশি এতদিন বাদে দেখা হওয়ায়। ঈশা এবং ঐশী তো প্রথমেই গিয়ে দাদুকে প্রণাম করে ঠাম্মিকে গিয়ে জড়িয়ে ধরে, আর ঠাম্মিও ওদের জড়িয়ে ধরে, মাথায় হাত বুলিয়ে চুমু দিয়ে জিজ্ঞাসা করে, ঠাম্মি কেমন আছো? ঠাম্মি বলে, কেমন আছো আমার মিষ্টি দিদিভাইরা? ঈশা আর ঐশী তো একসাথে উত্তর দেয়, ভালো আছি ঠাম্মি, তুমি কেমন আছো বলো? ঠাম্মি, আমি তো ভালো আছি দিদিভাই, তবে তোমাদের কাছে কিন্তু আমার অনেক কৃতজ্ঞতা আছে। তোমাদের জন্যই তো এই বুড়ো বয়সে এসেও এতদিনের স্বাদ পূরণ হয়েছে। সেই কতকাল থেকে চেয়ে এসেছি নিজেদের বাড়িতে দুর্গাপুজো করতে, কিন্তু সকলেই কাজের ব্যস্ততা, সময়ের অভাবে আর মুখ ফুটে এই কথা কখনোই কাউকে বলা হয়ে ওঠেনি। তবে আজ তোমাদের জন্য এতদিনের স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমাদের হাত ধরেই মা আসতে চলেছে এই বাড়িতে। প্রতি বছর যেন এইভাবেই তোমরা দুজনে মিলে মাকে বাড়িতে আনতে পারো। মা যেন এইভাবেই তোমাদের দুজনকে ভালো রাখুক, খুশি রাখুক, তোমাদের সাথে থাকুক। ঠাম্মির কথা শুনে দুজনেই মিষ্টি করে সলজ্জ হেসে একে অপরের দিকে তাকালো। এইভাবেই একে একে সকলের সাথে কথা বলতে বলতে ঐশী হঠাৎ চোখ পড়ে পাশে দাঁড়িয়ে থাকা মিলির উপর। হ্যাঁ, ঈশাদের দেশের বাড়ির সকলের সাথে মিলিদের বাড়ির সবাইও আজ চলে এসেছে। ঐশীর চোখ মিলির দিকে যেতেই সেদিন রাত্রে ছাদের ঘটনা মনে পড়ে গেল। সাথে আবারও কিছুটা ভয়ে ওর বুকটা কেঁপে উঠল যে নতুন করে মিলি আবার কিছু করবে না তো। তাও ভদ্রতার খাতিরে ঐশী মিলির দিকে এগিয়ে গিয়ে ওকে জিজ্ঞাসা করে, ভালো আছো মিলি? মিলি উত্তরে বলে, হ্যাঁ আছি, তুমি ভালো আছো? ঐশী, হুম আমিও ভালো আছি। মিলির ব্যবহারে ঐশী কিছুটা অবাক হলো। ও তো ভেবেছিল মিলি বোধহয় ওর সাথে খারাপ ব্যবহার করবে সেদিনের জন্য, কিন্তু ও তো তেমন কিছুই বলল না বা করলো না, বরং ওর ব্যবহারে যথেষ্ট পরিবর্তন চোখে পড়ছে। কেমন শান্ত চুপচাপ লাগছে ওকে। এই সময় রাগিনী দেবী এসে হঠাৎ মিলিকে বলে, মিলি তুই মা তুই তো কদিন আগেই চলে আসতে পারতিস, এসে ঈশা আর ঐশীর সাথে সাথে তুইও কাজ করতিস। রিনিকে তো সেই কবে থেকে আসতে বলছি, কিন্তু সে এলে তো তাও হতো। দেখা যাক আজকে কখন আসেন তিনি। এইসব শুনে পাশ থেকে মিলির মা বলে ওঠেন, আর বলো না দিদি, তাতেই আজকে আসবে না বলছিল, কত জোরাজোরি করে আনা হয়েছে ওকে। কি জানি দিদি কি হয়েছে ওই মেয়েটা, কেমন চুপচাপ হয়ে থাকে, বেরোতে চায় না, সারাদিন নিজের ঘরে পড়াশোনা নিয়ে পড়ে থাকে, শরীরের খেয়াল রাখে না, কি অবস্থা বানিয়েছে দেখো তো। রাগিনী দেবী মিলির মুখটা দুহাতে ধরে, কি হয়েছে আমাদের মিলি? হুম, এত মিষ্টি চঞ্চল আমাদের মেয়েটা কিনা চুপচাপ হয়ে গেছে শুনছি। ও মা, চোখের নিচে কালিও তো পড়েছে।
এবার মিলি বলে ওঠে, তুমি মায়ের কথা বাদ দাও বড়মা, আসলে পড়াশোনা পরীক্ষায় এসবের চাপের জন্য এমন হচ্ছে, চিন্তা করো না। ঐশীও এইসব কথা শুনে মিলির দিকে তাকাতেই অবাক হয়, আর তারপরেই ঈশার দিকে তাকায়। সকলের মতো ঈশাও অবাক মিলিকে এইভাবে দেখে। তবে সকলে না বুঝলেও ঈশা আর ঐশী তো জানে মিলির এমন অবস্থার কারণ কি, আর সেটা ভেবে কিছুটা হলেও ওদের মিলির জন্য খারাপ লাগে। ঈশা তো প্রথম থেকেই মিলিদের দেখে দূরে দাঁড়িয়ে ভাবছিল যে মিলির সাথে কথা বলা উচিত হবে কি হবে না, কিন্তু ভদ্রতার খাতিরে তো ওকে কথা বলতেই হবে। তাই এবারও মিলির দিকে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করে, কিরে ভালো আছিস? মিলি মাথা নামিয়ে ছোট্ট করে উত্তর দেয়, হুম ভালো আছি। প্রণাম পর্ব শেষ হতেই রাগিনী দেবী সকলকে ভিতরে যাওয়ার কথা বলে। মিলিও আর কথা না বাড়িয়ে সোজা ভিতরে চলে যায়। তিনজনের মনের অবস্থা এখন তালমাতাল। মিলির মনে কাজ করছে অপরাধ বোধ ও অনুশোচনা, তবে সেটা ঈশাকে ভালোবাসার জন্য নয়, কারণ ভালোবেসে ও কোনো অপরাধ করেনি, বরং ঈশা ঐশীকে ভালোবাসে এটা জানার পরেও মিলি যে ওদের মধ্যে আসতে চেয়েছিল এই অনুশোচনা ওকে যন্ত্রণা দেয়। আর ঐশীও ঈশা ওদের দুজনের মনে কাজ করছে মিলির জন্য খারাপ লাগা। হ্যাঁ, ওরা চেয়েছিল মিলি শুধরে যাক, কিন্তু ওকে এইভাবে দেখতে ওরা দুজন কখনোই চায়নি। দেখতে দেখতে সবাই ফ্রেশ হয়ে ঠাকুর দালানের দিকে এলো, আর সেখানে এসে তো সকলে ঈশা এবং ঐশীর কাজের প্রশংসায় পঞ্চমুখ। ওদের সকলের কথার মধ্যে সেখানে এসে উপস্থিত হলো রিনি। ঈশাদের বাড়ি এবার সম্পূর্ণ হলো, বাড়ির সকলেই এখন সেখানে উপস্থিত। রিনি আসার সাথে সাথে দাদু ঠাম্মি সহ বাড়ির সকলেই প্রণাম সেরে সকলকেই প্রণাম সেরে নিয়ে কথাবার্তা বলে এগিয়ে গেল ঈশাদের দিকে। রিনি ঈশাকে সাইড থেকে হাঁক করে, কিরে কেমন আছিস? ঈশা হাঁক ব্যাক করে, ভালো আছি রে, তুই? রিনি, আমিও ভালো আছি। এরপর রিনি ঐশীকে জিজ্ঞাসা করে, কেমন আছো ঐশী? ঐশী বলে, ভালো আছি, তুমি? রিনি বলে, আমিও ভালো আছি। রিনি ঐশীর সাথে এর থেকে বেশি আর কোনো কথাই বলে না, কারণ রিনি এতদিন নিজের মনকে ঠিকই বুঝিয়ে নিয়েছে যে ঐশীকে ওর যতই ভালো লাগুক না কেন ঐশী শুধু ঈশারই। এরপর রিনি চলে যায় ফ্রেশ হতে, আর বাড়ির বাকি ছোটরা তৈরি হতে চলে যায় মা দুর্গাকে আনার জন্য। তারপর অখিলবাবু আর সঞ্জয়বাবুর সাথে সকলে মিলে যায় ঠাকুর আনতে। মহালয়ার দিন ওরা যে প্রতিমাটি বায়না করে এসেছিল সেটাই তারা আজকে সাথে করে নিয়ে আসছে বাড়িতে। সকলেই হৈ হৈ করতে করতে ঠাকুর নিয়ে বাড়ি চলে আসে। এদিকে বাড়িতে রাগিনী দেবী, গীতা দেবী, ঈশার ঠাম্মি আর বাড়ির বাকি সকল মহিলা মহল তো তৈরি মায়ের আগমনের জন্য।
প্রতিমা আসার সাথে সাথেই বাড়ির ও পাড়ার সকল ছেলেরা মিলে ধরাধরি করে দুর্গা প্রতিমাকে ঠাকুর দালানে নিয়ে যায়। সেখানে ঈশার ঠাম্মি বরণ সম্পূর্ণ করেন। সকলে তো মুগ্ধ চোখে তাকিয়ে থাকে মাতৃমূর্তির দিকে। এদিকে তো ঈশা আর ঐশী তো ভীষণ খুশি, সবার থেকে বেশি খুশি তো ওরাই। ওদের এতদিনের মনের আশা পূরণ হচ্ছে। দেখতে দেখতে প্রতিমাও চলে আসলো। এবারে যেন বাড়িটা আনন্দে ভরে উঠল এত বছর পর। ঈশা আর ঐশী প্রাণ ভরে মা দুর্গার মুখের দিকে চেয়ে থাকে। ঐশী ছলো ছলো চোখ নিয়ে মনে মনেই বলে ওঠে, মা, মা গো, সকলের সাথে থেকো মা, সবাইকে ভালো রেখো, সাথে ওকেও ভালো রেখো, আর তুমিও ভালো থেকো। তুমি তো জানো মা, এই রাগী মেয়েটা আমার কাছে কতটা মূল্যবান, কতটা ভালোবাসি আমি ওকে। ওকে ছাড়া তো আমি নিজেকে কল্পনাও করতে পারি না। ওকে ছাড়া আমি মূল্যহীন। অনেক ঝড়ের মধ্যে দিয়ে গেছি আমরা, ঝড়ের <clears throat> অনেক ওঠানামা এসেছে আমাদের জীবনে, অনেক ভুল বোঝাবুঝিও হয়েছে আমাদের মাঝে। সব অতিক্রম করে আজও আমরা একসাথে আছি মা, তোমার দয়াতেই। যাই হয়ে যাক মা, আমাদের কখনো যেন আলাদা হতে না হয়, আমরা কেউ কারোর থেকে আর কখনো যেন দূরে না যাই। এইভাবেই প্রতি বছর যেন আমরা একসাথে তোমাকে এই বাড়িতে আনতে পারি মা, কৃপা করো। ঐশী প্রার্থনা করছে আর ঈশা এক মনে তাকিয়ে আছে ঐশীর দিকে। প্রতিদিন যেন ঈশা নতুন করে এই মেয়েটার প্রেমে পড়ে যায় বারংবার। ঈশা সবটুকু চাওয়া পাওয়া তো ওই শুধু এই মেয়েটাকে নিয়ে। ঈশা মা দুর্গার কাছে শুধু এইটুকুই চায় যে ওর ঐশী যেন সবসময় ভালো থাকে এবং সারা জীবন যেন ওর সাথে থাকে। মা দুর্গার আরাধনার মধ্যে দিয়ে আজ যেন আরও নতুন করে শুরু হলো, আবারও নতুন করে শুরু হলো ওদের প্রেমের অধ্যায়। দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায় আর সকলেই চলে আসে খাবার জায়গায়। সেখানে সকলে মিলেই একসাথে খেতে খেতে সব পুরনো দিনের গল্প করতে থাকে। তারপর সকলে চলে যায় যে যার মতো রেস্ট নিতে। বিকাল হতেই তো আবার কালকের পুজোর জন্য তোড়জোড় শুরু হবে। এত কিছুর মধ্যেও মিলির এই পরিবর্তন হয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু রিনিকে বেশ ভাবাচ্ছে। রিনি বেশ কয়েকবার চেষ্টা করেছে মিলির সাথে কথা বলার, তবে মিলি তেমন কথা বলার আগ্রহ দেখায়নি বলে রিনিও আর জোর করেনি। তবে মিলির এই হঠাৎ চুপচাপ হয়ে যাওয়াটা রিনি মোটেই মন থেকে মেনে নিতে পারছে না। সন্ধে হতেই সকলেই হাজির হয়ে যায় ঠাকুর দালানে। সেখানেই তো আজকে আসল কাজ। বাড়ির ছোটরা ঠিক করেছে তারা আলপনা দেবে, আর বাড়ির মহিলা মহল ঠিক করেছে তারা মাকে গয়না দিয়ে সাজিয়ে তুলবে। সেই মতো ঠাকুর দালানে বসে ঈশার ঠাম্মির মুখে মহিষাসুরমর্দিনীর গল্প শুনতে শুনতে রিনি, মিলি, ঈশা, ঐশী সবাই মিলে আলপনা দিতে শুরু করে। আর গীতা দেবী, রাগিনী দেবীরা সকলে মিলে মাকে শয্যায় সজ্জিত করতে শুরু করে। আর অন্যদিকে সঞ্জয়বাবু, অখিলবাবু এবং আরও অনেকে জোট বেঁধে শুরু করলো সারা বাড়ি ঠাকুর দালান উঠোনে আলোকসজ্জায় সজ্জিত করতে।
এদিকে ঈশা আর ঐশী, ওদিকে রিনি আর মিলি আর বাকিরাও অনেকে আছে, তারা সবাই মিলে আলপনার কাজ সম্পন্ন করতে ব্যস্ত। কাজের মধ্যেও বাকিরা নিজেদের গল্প হাসাহাসি করলেও মিলি এক মনে ঠাম্মির গল্প শুনতে শুনতে আলপনা দিয়ে যাচ্ছে, আর রিনি রঙের শিশিগুলো হাতে হাতে এগিয়ে দিয়ে ওকে হেল্প করছে, সাথে কিছু কিছু রঙের মিশ্রণও তৈরি করে দিচ্ছে। এদিকে রিনি কিন্তু একবারও নজর সরায়নি মিলির উপর থেকে। হঠাৎ কিছু অগোছালো চুল এসে মিলির মুখের উপর পড়ে, আর রিনি সেটা লক্ষ্য করে এবং পরম যত্নে চুলগুলো সরিয়ে দিতে এগিয়ে যায়। তবে মিলি তো সেটা খেয়াল করেনি, তাই মিলি আলপনার জন্য অন্য রঙের একটি শিশি নেবে বলে রিনির দিকে ঘুরতে যায় আর ধাক্কা খায় রিনির সাথে। সেই মুহূর্তেই চোখাচোখি হয় দুজনের। আজকে মিলির চোখে চোখ পড়তে রিনি খেয়াল করে অদ্ভুত একটা অপরাধ বোধ আর যন্ত্রণা দেখতে পায়, আর সেই সাথে আবিষ্কার করে এক অন্য মিলিকে, যে আগের থেকে অনেকটা আলাদা, বোঝদার, শান্ত, একদম অন্যরকম। এই কদিনে মেয়েটা যেন অনেকটা বদলে গেছে। আগে সেই মিলির সাথে এই মিলির আকাশ পাতাল ফারাক। এদিকে মিলিও তাকিয়ে দেখে রিনির দিকে। মিলিও বুঝতে পারে রিনির মনে অনেক প্রশ্ন আছে ওকে নিয়ে, কিন্তু মিলি সত্যি আর কিছুই বলতে চায় না কাউকে। দুজন দুজনের দিকে তাকিয়ে এইসবই ভাবছিল মনে মনে। হঠাৎ ঈশার জেঠিমা রিনির উদ্দেশ্যে বলে, কিরে রিনি, দেখে কাজ করবি তো, তোর জন্য তো মেয়েটা অত কষ্ট করে করা আলপনাটা নষ্ট হয়ে যেত। কথাটা শোনার সাথে সাথে দুজনের ধ্যান ভাঙে আর দুজন দুজনের দিক থেকে তাড়াতাড়ি চোখ সরিয়ে নেয়। ঈশার জেঠিমার কথার উত্তর না দিয়েই দুজনে আবার নিজেদের কাজে লেগে পড়ে। এই সকল ঘটনাই কিন্তু ঈশা আর ঐশী পুরোটাই লক্ষ্য করেছে এবং ওদেরও মনে হয়েছে আবারও কি তবে নতুন এক প্রেমে শুরু হতে চলেছে মা দুর্গার ইচ্ছায়। সব কাজ শেষ হবার পর সবাই রাতের খাবার খেয়ে চলে যায় ঘুমানোর জন্য। কাল সকাল হলেই তো আবার শুরু হয়ে যাবে পুজোর কাজ। বড়রা সকলে ঠিক করে যে তারা সেই পুরনো দিনের মতো একসাথে ঘুমাবে, আর ওদিকে ঈশা আর ঐশী একসাথে এবং রিনি আর মিলি একসাথে শোবে। সেই মতোই সকলে চলে যায় ঘুমাতে। তবে সবাই ঘুমাতে গেলেও চোখে ঘুম নেই শুধু চারজনের, ঈশা, ঐশী, রিনি আর মিলি। ঈশা আর ঐশী তো এমনিতেই দেরিতে ঘুমায়, ওদের তো অভ্যাস রাতে ঘুমানোর আগে ছাদে এসে ঠান্ডা হাওয়ায় নিজেদের মনে একান্তে সময় কাটানো। সেই উদ্দেশ্যেই ছাদের এক কোণে ওরা নিজেদের মতো সময় কাটাচ্ছিল। এদিকে রিনিরও ঘুম আসছিল না বলে ও ছাদে ঠান্ডায় হাওয়ায় এসে দাঁড়ায়। হঠাৎ খেয়াল করে অপর প্রান্তে অন্ধকারে কারোর ছায়া দেখা যাচ্ছে। সেই দেখেই সেদিকে এগিয়ে যায় রিনি। সেদিকে গিয়ে দেখতে পায় মিলি দাঁড়িয়ে আছে। ও পেছন থেকে জিজ্ঞাসা করে মিলিকে, কিরে ঘুমাসনি তুই? হঠাৎ পেছন থেকে কারোর গলার আওয়াজ শুনে চমকে ওঠে মিলি। পেছন ঘুরে দেখে রিনি দাঁড়িয়ে আছে। রিনিকে মিলি রিনিকে দেখে মিলি ওকে জিজ্ঞাসা করে, তুই এখানে? রিনি, হ্যাঁ, ঘুম আসছিল না, ঘরে গরম লাগছিল তাই একটু ঠান্ডা হাওয়া খেতে এলাম। মিলি, ও আচ্ছা। কিছুক্ষণ নীরবতা ছেয়ে যায় চারিদিকে। রিনি এক দৃষ্টিতে দেখেই চলেছে মিলিকে। বড়ই মায়াবী লাগছে যেন মেয়েটাকে আজ। বাইরে ঠান্ডা পরিবেশটার মতো মিলিও যেন আজ শান্ত শীতল নদী। আজ যেন এক অদ্ভুত মায়া জন্ম নিচ্ছে রিনির মনে মিলির জন্য। তবে সেটা কি শুধু ঈশাকে নিয়ে মিলির মনে যে আঘাত, সেই আঘাতের সমবেদনা, নাকি এই অদ্ভুত অনুভূতির পেছনে অন্য কোনো কারণ আছে, সেটা রিনির নিজেরও অজানা। ছাদের নীরবতা ভেঙে হঠাৎ রিনি বলে ওঠে, কি হলো, আমার প্রশ্নে উত্তর দিলি না যে? মিলি, কোন প্রশ্ন? রিনি, ওই যে ঘুমাসনি তুই এখনো? মিলি, ও আসলে খেয়াল করিনি প্রশ্নটা, আসলো আমারও ঘুম আসছিল না, তাই ছাদে এলাম একটু। রিনি, আচ্ছা আচ্ছা, সে তো নয় বুঝলাম ঘুম আসছিল না বলে ছাদে এসেছিস, কিন্তু মন দিয়ে কি এত ভাবছিলি যে প্রশ্নটাই শুনতে পেলি না? মিলি, ও কিছু না, এমনি রাতের আকাশ দেখছিলাম, কত শান্ত ঠান্ডা নিশ্চুপ। রিনি, ঠিক তোর মতো না? মিলি কিছু উত্তর দেয় না, চুপ করে দাঁড়িয়ে থাকে দূরে তাকিয়ে। এবারে আর মিলির এই নীরবতা সহ্য করতে পারল না রিনি। মিলির দিকে কিছুটা এগিয়ে গিয়ে প্রশ্ন করে, রিনি, কি হয়েছে মিলি তোর? তুই এমন অদ্ভুত আচরণ করছিস কেন? শুনলাম এখন আর আগের মতো বাড়িতে আসিস না, কারোর সাথে কথা বলিস না, কি হয়েছে মিলি তোর? এটা কোন মিলিকে দেখছি আমরা? এত শান্ত ধীর স্থির মিলিকে তো আমরা চিনি না। কোথায় গেল আমাদের সেই হাসি খুশি ছটপটে যে একাই বাড়ি মাথায় করে রাখতো, সবসময় বকবক যার মুখে লেগে থাকতো, কোথায় সেই মিলি? এত সব প্রশ্নের কোনো উত্তরই যেন মিলি দিতে পারল না। চোখের জল লুকানোর চেষ্টায় ও চুপ করে থাকলো। তবে রিনিও থামার পাত্রী নয়। আবারও মিলিকে বলল, কি রে মিলি, কথা বলছিস না কেন তুই? চুপ করে আছিস কেন? উত্তর দে আমার প্রশ্নগুলোর। এবারে মিলি চোখের জল লুকিয়ে মুখে মিথ্যে একটা হাসি নিয়ে বলে ওঠে, ধুর, তেমন কিছুই না। কে বলল আমি বদলে গেছি? আমি মোটেই বদলে যাইনি। পড়াশোনা, পরীক্ষা এসবের চাপের জন্য আগের মতো তেমন আর কোথাও বেরোনো, কথা বলা হয়ে ওঠে না, এছাড়া অন্য কিছুই না। আচ্ছা আমি তবে নিচে যাই, আমার খুব ঘুম আসছে, তুই থাক, ঘুম আসলে নিচে চলে আসিস। এই বলে যেই মিলি ঘুরে চলে যেতে চায়, রিনি আর সামলাতে পারে না নিজেকে। এইভাবে ওর কথাগুলো মিলি এড়িয়ে যাওয়ার ব্যাপারটায় খুব রাগ হয় ওর। রিনি তো ঠিকই করে নিয়েছে যে ও আজকে জেনেই ছাড়বে মিলির কি হয়েছে।
তাই ও আর এক মুহূর্তে দেরি না করে সাথে সাথে পেছন থেকে টেনে ধরে মিলির হাত। এমনিতেই রাতে শিশির পড়ার জন্য ছাদটা একটু ভিজেছিল, সাথে আচমকা হাতে টান পড়ায় টাল সামলাতে না পেরে পড়ে যায় যায় অবস্থা মিলির। আর পেছন থেকে রিনি ওর কোমর জড়িয়ে ওকে নিজের কাছে টেনে ধরে ফেলে। ঠিক সেই মুহূর্তেই আবারও একবার চোখাচোখি হয় ওদের। আরও অদ্ভুত শিহরণ অনুভূত করে দুজনে, যা এর আগে কখনো ওরা অনুভব করেনি।